দেখ দেখ, দরজাটা মনে হয় ভেঙে ফেলবে।
বললাম তো এখানে ভয়ের কিচ্ছু নেই, দরজাটা ভীষণ শক্ত। এবার মন দিয়ে শোন, ডাইনি দেয়ালে কি লিখেছে।
বল বল, কি লিখেছে বল।
ওর নাম ছিল কামিনী। দেখতে ভীষণ কুৎসিত ছিল, তাই বিয়েটা হয়নি। গ্রামের লোকেরা সবাই ওকে অপমান করত। গ্রামের প্রভাবশালী লোক সুযোগ পেলেই ওকে শোষণ করত। যখন ও প্রতিবাদ করতে শুরু করে তখন সবকিছু পাল্টে যায়।
এই মেয়ে, তোকে কতবার বলেছি দিনের বেলা চোখের সামনে আসবি না, আমার দিনটাই খারাপ যায়, কথা কানে যায় না।
আমার ভুল হয়ে গেছে কর্তাবাবু, ক্ষমা করে দিন।
রাতে চলে আয় বাগান বাড়িতে।
যা, চলে যা ওই ঘরে, না হলে তোদের আমি এমন কষ্ট দেব মরতে মরতেও আর্তনাদ করবি।
রবিন বুঝতে পারে বিপদ ঘনিয়ে এসেছে, যেভাবেই হোক এখান থেকে পালাতে হবে। আর ঠিক তখনই চোখ যায় পাশে একটি ছোট্ট দরজায়।
দেখুন, আমরা না ভেবে চলে এসেছি, আমাদের ক্ষমা করে দিন প্লিজ।
আমরা সাহায্য নিতে এসে ফেসে গেছি। মনে হচ্ছে ডাইনিটা আমাদেরকে সহজে ছাড়বে না। চল আমার সাথে চল। চারিদিকে অন্ধকার। রবিন মোমবাতি জ্বালায়, ঘর আলোকিত হয়ে ওঠে। সুমন সবকিছু দেখে অবাক হয়ে যায়।
এ কেমন ঘর রে বাবা, আমার হাত পা জমে যাচ্ছে। মাঝখানে মাথার খুলি, চারপাশে মোমবাতি।
এটাই ডাইনির সাধনার আসন। এখানে বসেই সে তন্ত্র মন্ত্র জপ করে আর শক্তি বাড়ায়। শোন, ভয় পাবি না, মনে সাহস রাখবি।
বললেই হলো সাহস রাখবি? খুলিটার দিকে তাকিয়ে দেখ, যেন ভয়ঙ্কর ভাবে হাসছে। ওরে বাবা রে!
দরজা খুলে দে, না হলে তোদের আগুনে পুড়িয়ে মারবো।
ডাইনিটা কি আমাদের সত্যি সত্যি মেরে ফেলবে? জীবনে তো কিছুই করতে পারলাম না, বিয়ে, গাড়ি, বাড়ি কিছুই করতে পারলাম না, সব স্বপ্ন অপূর্ণ রয়ে গেল।
ভয় দেখাচ্ছে, কিচ্ছু করতে পারবে না। একদিন তো মরতেই হবে রে, সেটা আজ না হয় কাল। তুই শোন, তুই পাশের চেয়ারটায় বসে যা, আমি দেখি এখান থেকে পালানোর কোনো রাস্তা খুঁজে পাই কিনা।
তোরা শেষ, আজ আগুনে পুড়ে ছাই হয়ে যাবি।
এ বাবা, আগুনে পুড়ে মরলে তো ভীষণ কষ্ট হবে রে। খুলে দে দরজাটা, খুলে দে, আমি হাতে পায়ে ধরে ডাইনিটাকে মানিয়ে নেব, প্লিজ ভাই।
কি সব বোকার মতো কথা বলছিস? যতক্ষণ আমি আছি তুই এক ইঞ্চিও নড়বি না। শোন, ভয় পেয়ে এমন কিছু করিস না, না হলে কিন্তু আমরা বিপদে পড়ে যাব।
ঘরটার ভেতর এত বাজে গন্ধ, আমি শ্বাস নিতে পারছি না। আচ্ছা, ওই দেওয়ালের মধ্যে কি দেখছিস? তুই কি দেওয়াল ভেঙে পালাবি নাকি?
না না, পালাবো না। আমি যা খুঁজছিলাম পেয়ে গেছি। দেওয়ালের কোনায় কোনায় ডাইনির পুরো ইতিহাস লেখা আছে।
আরে ডাইনির ইতিহাস দিয়ে আমাদের কি লাভ? আগে তো নিজে বাঁচি। দেখ দেখ, দরজাটা মনে হয় ভেঙে ফেলবে।
বললাম তো এখানে ভয়ের কিচ্ছু নেই, দরজাটা ভীষণ শক্ত। এবার মন দিয়ে শোন, ডাইনি দেয়ালে কি লিখেছে।
বল বল, কি লিখেছে বল।
ওর নাম ছিল কামিনী। দেখতে ভীষণ কুৎসিত ছিল, তাই বিয়েটা হয়নি। গ্রামের লোকেরা সবাই ওকে অপমান করত। গ্রামের প্রভাবশালী লোক সুযোগ পেলেই ওকে শোষণ করত। যখন ও প্রতিবাদ করতে শুরু করে তখন সবকিছু পাল্টে যায়।
এই মেয়ে, তোকে কতবার বলেছি দিনের বেলা চোখের সামনে আসবি না, আমার দিনটাই খারাপ যায়। কথা কানে যায় না।
আমার ভুল হয়ে গেছে কর্তাবাবু, ক্ষমা করে দিন।
রাতে চলে আয় বাগান বাড়িতে। এইভাবে গ্রামের সবাই সবাই ওকে অত্যাচার করত। একদিন বাধ্য হয়ে পালিয়ে যায় গ্রাম থেকে। তারপর এই মহলটি ওর ঠিকানা হয়ে ওঠে। কিন্তু মনের মাঝে প্রতিশোধের আগুনটা যেন নিভতে চায় না, তাই তন্ত্র সাধনায় লেগে পড়ে। দেওয়ালের লেখাগুলো পড়ে আমি যা জানতে পেরেছি, এই হচ্ছে আসল গল্প।
তার মানে ও ভূত নয়, মানুষ। কিন্তু ওর চেহারা দেখে আমার পঞ্চ আত্মা উড়ে যায়।
হ্যাঁ, সমাজ তাকে ডাইনিতে পরিণত করেছে, তাই এখন প্রতিশোধ নিচ্ছে সব পুরুষের ওপর।
মেয়েটার ইতিহাস জেনে খুব খারাপ লাগছে, কিন্তু নিজেকে তো বাঁচাতে হবে। কি বলিস ভাই?
এক জায়গায় লেখা আছে, তন্ত্র সাধনা স্থান কেউ যেন স্পর্শ অথবা ভেঙে না ফেলে, তাহলে সাধনা বিফল হবে। কিছু বুঝতে পেরেছিস?
আমার মাথায় ওসব ঢুকবে না, এমনিতেই ভয়ে আমার প্রেশার বেড়ে গেছে।
দরজা খুলে দে, না হলে তোদের আগুনে পুড়িয়ে মারবো।
সুমন, আশেপাশে কোনো মশাল পড়ে আছে নাকি দেখ। ওই যে, ওই যে পড়ে আছে, তাড়াতাড়ি নিয়ে আয়।
মশালের লাঠি দিয়ে কি করবি? যুদ্ধ করবি নাকি ডাইনির সাথে?
আমার কথা মন দিয়ে শোন, ডাইনির সাধনার বসার স্থান এক্ষুনি ভেঙে ফেলতে হবে, তাহলেই আমরা মুক্ত।
কি ব্যাপার বলতো, যতই ভাঙছি উল্টো আবার নিজের জায়গায় চলে আসছি।
তাই তো, একটা কাজ কর, মাথার খুলিটা ভেঙে দে, তাহলেই সব শেষ। তাড়াতাড়ি কর, এক্ষুনি ডাইনি চলে আসবে।
আমার সাধনা, আমার শক্তি।